নমস্কার বন্ধুরা, সুপর্ণা কিচেন আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আরো একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে রান্না করব হাঁসের ডিম। আজকে যেই সেই হাঁসের ডিম রান্না করব না, আজকে রান্না করব ক্যাম্বেল হাঁসের ডিম। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক ভিডিওটা। এখানে আমি হাঁসের ডিম নিয়েছি, দেখুন ক্যাম্বেল হাঁসের ডিম। এই হাঁসের ডিমই আজকে রান্না করব। তাহলে ভিডিওটা আশা করি বন্ধুরা ভালোই লাগবে। তাহলে চলুন। এখানে কয়েকটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি বন্ধুরা, একসঙ্গে ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি মশলাটা তুলে নেব।
একে একে দুই, নতুন দুই, তিন।
টমেটোটাকেও ভালো করে বেটে নেব বন্ধুরা পাটাতে। হয়ে গেছে বাটা বন্ধুরা, তুলে নেব। প্রথমে বন্ধুরা কড়াইতে দিয়ে দিব জল। আর এখানে দেখুন বন্ধুরা আলুগুলো আমি কেটে নিয়েছি খোসা সারিয়ে, আর এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি ডিমের সাথে, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আলুগুলো। প্রথমে দিয়ে দেবো আলু। এখানে দু রকম হাঁসের ডিম আছে, আজকে আমি রান্না করবো শুধু ক্যাম্বেল হাঁসের ডিমগুলো। ক্যাম্বেল হাঁসের ডিমগুলো আমি বেছে বেছে নিয়ে নেবো বন্ধুরা। এখানে আমি ছটা ক্যাম্বেল হাঁসের ডিম পেয়েছি, ছটাই আজকে রান্না করব। প্রথমে ডিমগুলো আগে ধুয়ে নিব ভালো করে। ডিমগুলো হালকা করে একটু অন্তর ফাটিয়ে দেব, যাতে ডিমগুলো তাড়াতাড়ি ভালো করে খোসা উঠে যায়। হালকা করে এভাবে একটা করে ফাটিয়ে দেব। এভাবে দিলে কি হবে বন্ধুরা, খোসাটা ভালো করে বিনিয়ে যাবে। আর হালকা সেদ্ধ করার সময় লবণ ফেলে দেব। সবগুলো ডিম এভাবে আমি হালকা হালকা করে ফাটিয়ে দিব। উঠেছে। উনুনটা জ্বালিয়ে দিব বন্ধুরা।
হালকা লবণ ফেলে দেব জলের মধ্যে, তাহলে ডিমটা ভালো করে খোসা উঠে যাবে, খোসা বেনানোর সময় কোনো অসুবিধা হবে না। ঢাকা দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিম আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এখন বের করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো আগে তুলে নেব। আলুটা ততক্ষণে একটু সেদ্ধ হোক বন্ধুরা, ডিমগুলো ছাড়িয়ে নিই। ডিমগুলো ছাড়িয়ে নেব বন্ধুরা।
সবগুলো ডিমের খোসা বেরানো হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি ছুরির সাহায্যে ডিমের গাগুলো চিড়ে দেব। আর ডিমের গাগুলো চিড়ে দিলে কী হবে, মশলাটা ভালোভাবে ঢুকবে। আর এখানে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা দিয়ে এখন ডিমগুলো ভেজে নেব। প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, আর হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি হাতের সাহায্যে মাখাচ্ছি না, এভাবে গামলাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে নুন আর হলুদটা মেখে নিলাম। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। তেলটাকে একটু নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে চারপাশে ঘুরিয়ে নেব তেলটা। একে একে ডিমগুলো ছেড়ে ভেজে নেব। ডিমগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। সবগুলো ডিম আমি একসঙ্গেই ভেজে নেব বন্ধুরা। খুন্তির সাহায্যে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নেব বন্ধুরা। ডিমগুলো ভাজা হয়ে এসছে বন্ধুরা, আর এখন আমি তুলে নেব। আর যেই তেলটা বেঁচে গেল এই তেলের মধ্যে আলুগুলো বন্ধুরা ভেজে নেব সুন্দর করে। আলুটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব।
আলুগুলো ভালো করে ভেজে নিব বন্ধুরা। আর ডিমের আলু এভাবে ভেজে রান্না করলে খেতে টেস্ট লাগে অনেকটাই। একবার বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিব। দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল, ফোড়নে দেবো গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি মাঝারি সাইজের বন্ধুরা। পেঁয়াজগুলো আগে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি এইভাবে দেখুন বন্ধুরা। এখন একসঙ্গে বেটে রাখা কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দেবো। একসঙ্গে বেটে রাখা জিরে আর আদা বাটাটা দিয়ে দেবো। আর এখানে একটা টমেটো বেটে রেখেছি, টমেটো বাটাটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো এক চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো ভালোভাবে কষে নেব বন্ধুরা। মশলাটা লেগে যাচ্ছে তো হালকা জল দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষে নেব। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে বন্ধুরা, আর মশলাটাও ভালোভাবে কষা হয়ে গেছে, আর মশলা থেকে কাঁচা গন্ধটাও বেরিয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে কষে নেব কিছুক্ষণ। ভালোভাবে মশলার সঙ্গে ভাজা আলুগুলো কষে নেব। মশলার সঙ্গে ভালোভাবে আলুগুলো কষে নিয়েছি কিছুক্ষণ সময় ধরে। এখন দিয়ে দেব জল। ঝোলটা অনেকক্ষণ ফুটে গেছে বন্ধুরা। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা প্রায়। আমি এখন ধনে পাতা কুচি দেব। কেটে রাখা ধনে পাতা কুচিগুলো ছড়িয়ে দেবো উপর থেকে। আর সব শেষে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
ক্যাম্বেল হাঁসের ডিম আমার কমপ্লিট রান্না বন্ধুরা। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি। আর গরম মশলা গুঁড়োগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে ছোট চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নিলেই রেডি। আর গরম গরম ভাতের সঙ্গে এরকম যদি ডিমের কষা কষা তরকারি হয় তাহলে তো আরো জমে যাবে একদম দুপুরের খাওয়াটা। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ক্যাম্বেল হাঁসের ডিমের ঝোলটা। আর খেতে তো দারুণ লাগবে গরম ভাতে শীতের সময় দুপুর বেলাতে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।